হ্যালো ডিএলএস গেমাররা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই অবশ্যই থাম্বনেইল দেখে বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে কথা বলবো। আজকে দুইটা টপিক নিয়ে কথা বলবো, একটি দুঃসংবাদ, একটি খুশির সংবাদ। প্রথমে আমরা দুঃসংবাদ বলে দিই। দিয়াগো জটা পর্তুগালের সেন্টার ফরওয়ার্ড, সে কিন্তু মৃত্যুবরণ করছে, যার কারণে আমরা তাকে আপডেটের পর গেম থেকে আর পাবো না, গেমে আর পাবো না। তাই তোমরা অবশ্যই ডিয়াগো জটাকে কিনে রাখবা। তারপর খুশির সংবাদ হলো পল পগবা, ফ্রান্সের মিডফিল্ডার পল পগবা কিন্তু গেমে ব্যাক করেছে। সে কিছু অবৈধ কারণে গেম থেকে নিষিদ্ধ ছিল এবং অবশেষ তার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং সে এস মোনাকোর সাথে চুক্তিবদ্ধ হয়ে আমাদের গেমে এবং সম্পূর্ণ ফুটবলে আসে। তার চেয়ে খুশির সংবাদ হলো ফ্রান্স ফুটবল দল এবং এস মোনাকো উভয়টা কিন্তু আমাদের গেমে আছে। তাই অবশ্যই তোমরা আপডেটের পর পল পগবাকে পাবা। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও আমাকে কমেন্টে জানাও।